হ্যাঁ যাক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি তামান্না, আমরা দুই বোন যাচ্ছি একটু বাজারে, মানে মার্কেটে।
টুকটাক মার্কেটিং আছে, আমাদের শপিং করবো।
হ্যাঁ, টুকটাক টুকটাক মার্কেটিং, লিপস্টিক, কাজল, আইব্রো যা যা লাগে, হ্যাঁ মেয়েদের জিনিস এগুলো কিনতে যাবো।
এইগুলো মেয়েদের জিনিস।
আফিফ সাথে যাচ্ছে রাস্তা পর্যন্ত। আফিফের কাছে আমরা সন্ধ্যার জন্য একটু ওদের নাস্তার দেখে কি পাওয়া যায় পাঠিয়ে দেবো। হাই তামান্না। তো এরপরে সব কিছু কিনে তারপরে বাসায় আসবো। আফিফ সালাম দাও। চলো, তুমি চুল কাটবা না আফিফ? কালকে কেটে এসো। এই যে আমি তামান্না, আমরা দুই বোন
আজকে আমরা ম্যাচিং ম্যাচিং, হোয়াইট হোয়াইট।
ম্যাচিং ম্যাচিং, মানে হোয়াইট হোয়াইট, কিন্তু জামা না।
জামা এক না, আমাদের জামা একটু আলাদা, বাট তাও আমাদের ড্রেস একটু গোল্ড ড্রেস একই রকম।
হ্যাঁ হ্যাঁ একই রকম, ম্যাচিং করে পরেছি আজকে।
আমাকে তো সেটা সুন্দর লাগতেছে।
তোমার সুন্দরই লাগে, আমার না।
তুমি তো অলওয়েজ কিউটের ডিব্বা, তুমি সেই কথা বললো না। তোমার মতো সুন্দরী হইতে অনেক কিছু করতে হবে।
আমি তো বুড়া হয়ে গেছি।
তুমি ন্যাচারাল সুন্দরী।
তুমি তো বাচ্চা, তুমি তো বাচ্চা, আমি তো বুড়া। আসো আসো, আমাদের সামনেই মানে সাথেই থাকেন সবাই, সামনে বলি।
চলো।
তো আমরা যাই, আজকে আমরা সারাদিন ভিডিও করবো, ঠিক আছে? জিনিস দোকানপাট সব দেখাবো সবাইকে, বরিশালের দোকানগুলো, ঠিক আছে? তোমার না যত আমি ভুলে গেলাম, আমার মনে করে দিস, ঠিক আছে? আমি মন থাকে না বাজারে গেলে যে মোবাইলটাই করবো, ওইটার খেয়াল থাকে না। ওয়ালাইকুম আসসালাম।
তো আজকের ওয়েদারটা মানে মেঘ মেঘ, কিন্তু গরম আছে, অনেক গরম। আর আমরা তো যাচ্ছি, আর সাদা কাপড় পরেছি, মানে ওড়না টোড়না সাদা দিয়েছি, সাদা দিলে গরম কম লাগে। আফিফকে একটু খাবার টাবার কিনে ওকে বিদায় দিয়েছে, চলে গেছে ঘরে। তারপরে আমি আর তামান্না এই তো জাস্ট টুকটাক কেনাকাটা আছে, আসলে কসমেটিক্স টুকটাক আছে আমার আর তামান্নার দুইজনের ঈদ উপলক্ষে, সেগুলো কিনবো। আর হচ্ছে তানসি আসতে পারেনি, কারণ তানসি হচ্ছে আমাদের ড্রেস তৈরি করছে। আমার, তামান্নার, তানসির, ফালাকের আমরা এক ধরনের ড্রেস পরবো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার আগের বাসার সামনের থেকে। বাসার গলিটা দেখে অনেক মায়া লেগেছে, অনেক দিন ছিলাম এই বাসাতে আমি। আজান দিয়ে দিয়েছে।
আসলে সন্ধ্যার বের হইতে চেয়েছিলাম আরও আগে, কিন্তু হতে হতে লেট হয়ে গেল। যাই হোক, এখন আমরা আমাদের কাজগুলো সেরে আসবো ঝটপট করে, কারণ বাসায় এসেও আবার কাজ আছে। আর আজানটা তো একদম মাগরিবের পড়ে গেল। তবে নামাজ নিয়ে কেউ কিছু বলবেন না, কারণ মানুষ কিন্তু সবসময় নামাজ পড়তে পারে না। সেজন্য আমি চাই, কারণ অনেক ভিউয়ার্স অনেক ধরনের কমেন্ট করেন, সেটা করবেন না কখনো, কারণ বর্তমান যুগে সবাই সব কিছু বোঝে, যে নামাজ না পড়লে গুনাহ হয় সেটাও বোঝে। আর যাই হোক, হঠাৎ হুটহাট করে দু একজন এসে অনেক সময় এমন এমন কমেন্ট করেন, নিজেও অবাক হয়ে যাই। আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা সবাই মোটামুটি চেনে, কালেক্টরের পাড় বলে এটাকে সম্ভবত। যাই হোক, ওখান থেকে চলে এসেছি চকে। চকে এসে আব্বার জন্য একটু গেঞ্জি কিনছি, যেটাকে আমরা ইয়া গেঞ্জি বলে, হাপাতার গেঞ্জিগুলা। কিন্তু আমার ভুল হয়েছে, আব্বা হাপাতার গেঞ্জি পরে না, আব্বা একটু হাতাওয়ালা গেঞ্জি পরে, যেটা স্যান্ডো গেঞ্জি বলে এগুলাকে। যাই হোক, আমরা আগে এটাই স্যান্ডো গেঞ্জি বলতাম, এটার আলো নাম আছে কিনা আসলে আমি সঠিক জানিও না। আসিফের আব্বুরা জানি কি বলে। যাই হোক, এই যা এগুলো কিনলাম, কেনার পরে মানে বাসায় যখন এসে পড়লাম তখন মনে হলো যে এটা তো কেনা উচিত হয়নি, আব্বা তো ওটা পরবে না। যাই হোক, আবার চেঞ্জ করতে আসতে হবে। এখন এই যে আমরা এখান থেকে যাচ্ছি সামনের দিকে কসমেটিক্স নেওয়ার জন্য। এখানে একটা ভালো দোকান আছে যেখানে কাঠপট্টির ভিতরে, যেখানে অনেক ধরনের কসমেটিক্স আছে বাইরের ব্র্যান্ডেরগুলো, সেগুলোই কিনবো। আমি আর তামান্না দুজনেই আছি, দুই বোন। তো ভালোই লাগে আসলে এই টাইমটা বাজার করতে ভালো লাগে, ঈদের বাজার তো সব মানুষজন থাকে, বিশেষ করে মহিলারা অনেক থাকে, এই জন্য। তো এই যে যাচ্ছি আমি আর তামান্না।
কি ভিডিও করতেছেন?
কাজল
আমাদেরকে নিয়ে না প্লিজ।
না না না, কাজল, এই কাজল কাজল।
নিচ্ছি না।
আচ্ছা, ইয়া পমেট আছে? ব্রু
পমেট হ্যাঁ আছে।
কি কি কোম্পানি আছে?
আই ম্যাজিকেরটা আছে।
যে এখান থেকে লিপস্টিক কিনলাম, লিপ লাইনার কিনলাম, তারপরে আইব্রু পমেট যেটা ব্রাউন কালারের সেটা কিনলাম, এরকম টুকটাক জিনিস টিনিস কিনলাম, বা সবই পাওয়া যায় এখানে। আমি এর আগে একবার এসে ফাউন্ডেশন কিনেছিলাম এখান থেকে, যদিও ফাউন্ডেশন আমি ওভাবে ইউজ করি না, খুবই কম। বিয়ে শাদী বা একটা অনুষ্ঠানে গেলে হয়তো একটু দেই, না বেশিরভাগই দেই না, কারণ আমি দেখি তার থেকে নর্মালি আমাকে ভালো দেখায়। ওটা দিলে পর আমার মনে হয় যেন বেশি সাদা দেখায় আর কেমন যেন চেঞ্জ হয়ে যায় মানে ফেসটা, আমার ওটা ভালো লাগে না। ন্যাচারাল সব কিছুই আমার কাছে কেন জানি বেশি ভালো লাগে। যাই হোক, দেখতে দেখতে যাচ্ছি। এরপরে আমার বান্ধবীর সাথে রেস্টুরেন্টে এসে দেখা, কারণ হচ্ছে আমি আসছি আর আমার বোনকে নিয়ে যে একটু লাচ্ছি খাবো। এসেই দেখে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের দুইটা মেয়ে, যে এক মেয়ে বড় মেয়ে জব করে, আর ওই ফ্রেন্ডের আমারও অনেক আগে বিয়ে হয়েছে, ওর বেশি আগে আর্লি বিয়ে হয়েছে। তো এরপরে আমার তো বিয়ে হয়েছে, আপনারা সবাই জানেন কম বেশি।
আমি এসএসসি দিয়েছি ঠিক তখন, আর ওর বিয়ে হয়েছে তারও আগে। যাই হোক, এজন্য ওর মেয়ে বড়। আর ওর বিয়ের, যাই হোক, বান্ধবীদের সাথে অনেক দিন পর দেখা হয়েছে, মাঝে মাঝে এর আগে দেখা হয়েছে কয়েকবার, এবার অনেক দিন পর দেখা হয়েছে। তো ও আমাকে দেখে, তো আমি তো দেখে ওকে অবাক। যাই হোক, এরপরে ওই খাবার অর্ডার, ওর মেয়ে খাবার অর্ডার করলো। তো ও বলে যে না, তুই আমাদের সাথে খাবি। যাই হোক, এরপরে বসলাম, গল্প করলাম অনেকক্ষণ, অনেক আড্ডা দিলাম, খেলাম আস্তে আস্তে করে খাবার। আর তামান্না তো আমার সাথেই আছে, আর এই দুইটা মেয়ে আমার বান্ধবীর, মাশাল্লাহ। যাই হোক, বড় মেয়েটা জব করে। আর এই তো তামান্না আমার কাজ শেষ, এখন যাচ্ছে আমাদের বাসার দিকে। যাওয়ার আগে আর দু একটা জিনিস আছে, সেগুলোও নিয়ে যাব। আর সেটাই আলাপ করছি ওর সাথে যে আমরা কিন্তু যাওয়ার সময় কাঁঠাল নিব। হ্যাঁ, মানে এই বছরের কাঁঠাল এখনও খাওয়া হয়নি, বাচ্চারা খায়নি। আমি এই যে কিনেছি, আমি যদি নিজে কাঁঠাল তেমন খাই না, কারণ আমি কাঁঠাল খেতে পারি না, কাঁঠাল খেলেই আমার বুকে ব্যথা ওঠে, সেজন্য আমি জানি না কেন এটা আমার হয়, একদমই আমি সহ্য করতে পারি না কোনোভাবেই। যাই হোক, এই জন্য কিনেছি কাঁঠাল বটতলার বাজার থেকে, বড় একটা কাঁঠাল কিনেছি। লোকটা বলেছে কচকচা কাঁঠাল হবে এবং অনেক সুইট, মানে মিষ্টি হবে। বাসায় এসেই কাটলাম। উনি আসলে বলেছিল একদিন রেখে তারপরে কাটেন, কিন্তু ওই যে আমাদের তর সইছিল না, কাঁঠালটা ভালোই ছিল। তো মামা বলল যে এখন কাটিস না, বাকিটা থাকুক, ঢেকে রাখ, একদিনে পেকে যাবে আরও বাকিটা, তারপর একসাথে সব তুলে ফেলবি। যাই হোক, তারপর উপর থেকে কতটুকু বের করলাম, বলে কষ্ট করে কেটেছি যখন সবাই খাক একটু একটু করে। আর এত কচকচা ছিল মাশাল্লাহ, কাঁঠালটা খুব ভালো ছিল। আর এই তো এখন কাঁঠাল কাটাও মাশাল্লাহ খুব ভালো পারি, যেটা হয়তো কোনো এক সময় একদমই পারতাম না। হয়তো এখন বলবে অনেকেই যে এত বয়স হয়েছে আপনার কাঁঠাল পারেন না কাটতে। আসলে সবাই সব কিছু পারে না, সবাই যে সব কিছু পারবে সেটাও কোনো কথা না। এক এক মানুষ এক এক দিক মানে ইয়া হয়, এক্সপার্ট হয়। আমি আবার এইসব বিষয়ে একদমই এক্সপার্ট না। এই যে বড় বড় জিনিস কাঁঠাল কাটতে পারি না, ডাব নারকেল কাটতে পারি না, এই আর কি।
তো এই হচ্ছে আজকে বিকাল হয়ে গেল, সারাদিন ভিডিও করতে পারিনি কারণ যেহেতু রোজা রেখেছি, আরাফার রোজা। তো এখন যাব একটু পরে ইফতার তৈরি করতে। বিকেল অনেক বাজে, মানে বিকেল হয়ে গিয়েছে। তো ঠিক আছে, যাই ইফতারগুলো বানিয়ে ফেলি, আমরা তিনজনের রোজা আছি।
তো আমি ইফতারের জন্য বানাচ্ছি হচ্ছে ইয়া কি জানি বলে, ব্রেড, ডিম দিয়ে ব্রেড ভাজছি, যেভাবে আমরা বোম্বে টোস্ট করি ওটা। এদিকে পেঁয়াজু ভাজছি আর ইয়া ভেজেছি, হ্যাঁ, মিষ্টি কুমড়ারে কি বলবো, বেগুনিকে বেগুনি বলি, মিষ্টি কুমড়াকে কুমড়ানি। আর নুডলস করলাম, কুমড়ানি করলাম, তারপরে হচ্ছে পেঁয়াজু করলাম। এখন শরবত বানাচ্ছি। আমি, আসিফের আব্বু আর আফিফ, আমরা তিনজনে আছি আরাফার রোজা।
তো আর আশফাকের তো যেহেতু জ্বর, ও তো পারেনি রইতে। এখন আশফাক সুস্থ, তারপরও একটু রেস্ট নিচ্ছে। আর আসেফ সে বললে রাখতো, কিন্তু আসলে আমি তাকে বলিও নি। যাই হোক, আর সে আজকে বলল যে মা আমাকে কেন বলো নাই, আমি তো রাখতে পারতাম। আমি বললাম থাক ঠিক আছে, অসুবিধা নেই, নেক্সট ইয়ার রাখবা ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে। কাঁঠাল উঠালাম একটু, আর বুট এই যে এটা বাইরে থেকে আনিয়েছি দোকান থেকে কিনে। এটাই হচ্ছে আমাদের আজকের ইফতার। সুজনের মা এসেছে, সুজনের মা আদা ছিললো, রসুন ছিললো, এই জায়গাটা একটু ক্লিন করলো, ওই যে ইফতার খেয়েছে আমাদের সাথেই। এখন সুজনের মা ঘর মুছতেছে, সমস্ত কাজ শেষ। ঘর মোছার পর সুজনের মা রুটি বানাবে। যাই হোক, প্লেট অনেক ওয়াশ করেছে, একটু একটা আছে করবে। আসলে সুজনের মা আসলে আমার যত কিছুই হোক না হোক তারপরও শান্তি, কারণ এই যে ওয়াশ করা, এত হাঁড়ি পাতিল ঘর ঝাড়ু দিয়ে মোছা যেভাবেই হোক না কেন সুজনের মা করলে আমি একটু শান্তি পাই। আর আমি করতে গেলে এত বেশি নিখুঁতভাবে করতে নেই কাজ, আমার আরও বেশি কষ্ট হয়ে যায়। সুজনের মাকে বললাম ভালো করে করো, কর্নার টর্নার কোথাও বাদ রাখবা না একটুও একটু। তারপরও সুজনের মা ওই করতে গেলে হয় কি ঝটপট করতে যায়, তখন দেখা যায় একটু মিস্টেক হয়ে যায়। আমি আবার দেখিয়ে দেখিয়ে দিই, এই কর্নার করো, এই জায়গা করো, সেই জায়গা করো। কারণ সাদা ঘর যদি সেভাবে রাখা না হয় সেই ঘরের কোনো মূল্যই থাকবে না, তাই না? যেহেতু পরশুদিন কোরবানি, এখন এই দুই দিন একটু বেশি বেশি মোছামাছি করলে বেশি চকচক করবে সব কিছু। আর যেহেতু আমি কালকে ফ্লোরে একটু একটু কিছু করতে চাচ্ছি, যে এই বছর আমি আমার বাসাটাকে একটু সুন্দর করে সাজাই, এই আর কি। তো সুজনের মাকে বিদায় দিয়েছি। এরপরে আমি এসেছি একটু বাজারে আসিফের আব্বুর সাথে, ফল কিনবো আর কিনবো চিকেন। এখানে একটা দোকান আছে, ওনাকে বললেই উনি চিকেন করে দিয়ে দেবে। তো এইটুকু কিনবো, আর একটু সবজি কিনবো, রেখা মানে চিচিঙ্গা যেটা সেটা, ঢ্যাঁড়স, এগুলো টুকটাক, আর শসা টমেটো। যেহেতু ঈদের দিন সমার শসা টমেটো লাগবে, আজকেই কিনে ফেলবো, দেখা যাবে আগামীকালকে আর এগুলো কেনা হবে না। তো এসেই দেখলাম লিচু, লিচুর দাম অনেক বেশি, 900-1000 টাকা লিচুর শ। আর এই জন্য বলি যে না, এত দাম দিয়ে লিচু কিনবো না আজকে আর, কারণ এখন এরা যেহেতু শেষ সময় আর ঈদ চলে আসছে, এখন বেশি দাম নিচ্ছে। যাই হোক, আর আমি শুধু আম কিনবো আজকে, কারণ আজকে হাড়িভাঙা আম, তো বেশ কিছু আম কিনেছি। হাড়িভাঙা আমটাই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর এই যে বাসার দিকে যাচ্ছি, বাসার দিকে যেয়ে এগুলো রেখে টেখে তারপরে আরও কত কাজ আছে, তারপরে এশার নামাজ পড়া হয়নি এখনও, সেটা করব, এই আর কি। এটা হচ্ছে আজকের ভিডিও, ঠিক আছে? যেহেতু কালকে ঈদ, আজকে আমি দেখো চটপটির ডাল অল্প করে ভিজিয়েছি, চটপটি অল্প করব, বেশি করলে থেকে যায়, যেহেতু দিনের বেলা তেমন কেউ আসে না, আর দেখা যায় পোলাও টোলাও খেলে এত বেশি খাওয়া হয় না, সেই জন্য। সাথে আমি ডাল নিয়েছি, বুটের ডাল, ওটা সিদ্ধ করে বরফি বানাবো, মানে বুটের ডালের হালুয়া যেটা, হালুয়ার বরফি, ওটা বানাবো। এবার কেন জানি মন চাচ্ছিল। বাদাম ভিজিয়েছি, বাদাম যেহেতু জর্দা রান্না করব, শাহি জর্দা, সেটা লাগবে। আর এদিকে চিচিঙ্গা ভাজি করতে নিয়েছে, কালকে জেনেছিলাম। চিচিঙ্গাটা সুন্দর করে নর্মালভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর ভাজি করবো একদম সিম্পলভাবে। এভাবে ভাজি কিন্তু ভালো লাগে খেতে। চাইলে ডিম দেওয়া যায়, অ্যাড করা যায়। তো আজকেরটা সম্ভবত ডিম দিতেও পারি, নাও দিতে পারি। মাঝে মাঝে ডিম খেতে ইচ্ছে করে না, কারণ আমাদের বাসায় এত বেশি ডিম খাওয়া হয়, ডিমের প্রতি একটা বিরক্ত বা অনীহা মোটামুটি সবারই আছে এখন ইদানিং। হ্যাঁ, তো যাই হোক, এখন আস্তে আস্তে এটা হতে থাক, পানি বের হবে কিন্তু, কারণ রেখা বা চিচিঙ্গা তরকারি থেকে অনেক পানি বের হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমার ঘরের অবস্থা, এই যে এখানে সব কিছু। কারণ হচ্ছে আমি ঘরে বিছাবো হচ্ছে একটা ফ্লোরের ভিতরে টাইলসের উপরে একটা লেস বসাবো, যেটা বসালে আমার ইয়াটা আরও সুন্দর হবে ফ্লোরটা, আশা করছি। তো যাই হোক, আগে লাগাই, তারপর সবাইকে দেখাই। এটা আমি নিয়েছি এক জায়গা থেকে, তো সেটা পরে বলবো, আগে একটু লাগিয়ে নিই, দেখি কীরকমের দেখায়, ভালো লাগে না মন্দ লাগে সেটা এখনো বুঝতে পারছি না। চলেন শুরু করে দিই কাজ বাজ ঝটপট।
তো আফিফকে বললাম, আসো আফিফ, আমরা দুজন মিলে এটা লাগিয়ে ফেলে, একটু কষ্ট হবে। আফিফ বলে, কোনো অসুবিধা নেই আম্মু, আমি তোমাকে হেল্প করব। আমি বললাম ঠিক আছে, কারণ ঘর সাজাতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, বিশেষ করে ঈদ কোরবানি আসলে সব কিছুর সাথে সাথে পোশাক আশাক, কসমেটিক্স বলেন, সব কিছুর সাথে ঘরটাও যদি একটু অন্যরকম করা যায় সেটা কিন্তু মন্দ নয়, তাই না? ছোটোবেলা থেকেই আমি এমনই। আমার বাবার বাসায় যখন আমি ছিলাম তখন দেখা যেত ছোটো সময় ঈদ মোবারক এই লেখাটার জন্য জড়ি নিয়ে আসতাম, কত কিছু নিয়ে আসতাম, তারপরে সুন্দর করে ঈদ মোবারক লিখতাম তা বড় একটা বোর্ডের ভিতরে, তারপরে বাসার সামনে ওটা ঝুলিয়ে দিতাম। সেই যে ছোটোবেলার আনন্দ, সেই আনন্দটা এখনও আমার ভিতরে কাজ করে। ঈদ মানেই সব কিছু চেঞ্জ করা। যেমন আমার বাবার বাসায় আম্মা খুব কাটোয়ারের কাজ টাজ করতো তখন ওই সময় ড্রেসিং টেবিলের উপরে যে আয়নাটা সেটার একটা কভার থাকতো, সাইড টেবিলের কভার থাকতো, সোফার কভার থাকতো, সোফার উপর রুমাল দেয়া থাকতো, হ্যাঁ, ওই যে গদিগুলোর উপরে, তারপরে হ্যান্ডের উপরে, ঠিক আছে, তারপরে হচ্ছে টেবিল ম্যাট, তারপরে বিছানার কাটোয়ারে কাজ করা বিছানার চাদর, এইসব দিয়ে আমরা একদম ঈদের সকালবেলা শুরু করে দিতাম এইসব কাজ। আম্মা রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকতো, আমরা সেগুলো করতাম। এ যে কী আনন্দ, সেই আনন্দটা আমি ধরে রেখেছি আজ অবধি। আমি চেষ্টা করি প্রতি বছরই ঈদ কোরবানিতে কিছু না কিছু একটা করতে, হয় একটা কিছু জিনিস কিনি, নয় দেখা যায় একটু ক্রোকারিসের জিনিস কিনি, নয়তো কিছু একটা করি, ভালো লাগে। এই সোফাটা নিয়েছিলাম 2-2.5 বছর না, গত কোরবানির আগের কোরবানিতে আমি এই সোফাটা নিয়েছিলাম, বাংলাদেশে আসার পরে প্রথম কোরবানিতে, ঠিক আছে। তো সেই সোফা এনেছি, এই গেল একটা বছরের মজা। অনেক কিছু কিনেছিলাম তখন, সবাই দেখেছো যখন তখন আমার ভিডিও।
এর পরের বছর আবার কী কী করলাম অবশ্য এখন আমার মনেও নেই। তো এভাবেই চেষ্টা করি প্রতিবারই কিছু না কিছু করতে। লাগানোর পর আমার কাছে এত ভালো লেগেছে যেটা বলার মতো না। আগে একটু ভয়ে ভয়ে ছিলাম যে কেমন না কেমন দেখায়, আমি আসলেই খুব ভয়ের ভিতরে ছিলাম, কিন্তু লাগানোর পর দেখলাম অনেক ভালো লাগছে। যাই হোক, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় 5-6 মাস আগে নিয়েছি, অনলাইনের একটা পেজ থেকে নিয়েছিলাম। তো তারপর তো এই যে লাগালাম, এখন দেখলাম ভালোই লাগে। তবে একটু রেখে দিতে হবে, কারণ এটা আর অনলাইন যে পেজ থেকে নিয়েছি সেখানে যদি না পাই আবার, তাহলে দেখা যাবে যে আমার বৃথা যাবে যদি কোনো জায়গায় একটু দরকার হয়ে যায়। ডাইনিংয়েও আমি লাগাবো, তো সেটা লাগাবো আরও পরে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, গোসল করব, নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, তারপরে রেস্ট নিয়ে লাগাবো। সব কিছু ক্লিন করব, অনেক কাজ আছে, এই ম্যাটটা বসাবো, এইসব কাজ পরে করব, সন্ধ্যার পরে মানে রাতে করে রাখবো। আর রান্না বান্না চলছে, এক এক করে রান্না বান্নাগুলোও গুছিয়ে ফেলবো। এসবই চলতে থাকবে আজকে রাত, সারা রাতভর। রাতের ভিতরে সুইট আইটেমগুলো সব বানিয়ে ফেলবো, তারপরে পরোটা বানিয়ে ফেলবো। সুজনের মাও আসবে মাগরিবের পরে। এর আগে আমি একটু বাহিরেও যাব, যে আব্বুর যে গেঞ্জি কিনেছিলাম সেটা চেঞ্জ করব, টুকটাক এরকম কাজ আছে, এরপর বাসায় আসবো। ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি।